সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমরা আলোচনা করব বিদ্যালয় জীবনে খেলার ভূমিকা। প্রথমে একটা তোমরা কবিতার লাইন দেবে। দেখো, খেলা মোদের লড়াই করা, খেলা মোদের বাঁচা মরা। খেলাধুলা শরীরচর্চা হলো সুস্থ সবল শরীর গঠনের একমাত্র উপায়। তাই সুস্থ ও নিরোগ ভবিষ্যতের জন্য বিদ্যালয় জীবন থেকেই পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীরচর্চার ভূমিকা অপরিহার্য। তরুণ বয়স শরীর গঠনের সেরা সময়। বিদ্যালয় জীবনেই হলো একমাত্র সময় যখন খেলাধুলার সাথে ও ওতপ্রোতভাবে নিজেদের জড়িত করা যায়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শরীরচর্চার জন্য বহুবিধ খেলাধুলা ও ব্যায়ামের প্রয়োজন। বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে গৃহীত হয়েছে শরীরচর্চা ও ব্যায়ামের পাঠ্যক্রম। খেলাধুলার মাধ্যমে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ হয়। খেলাধুলা শুধু স্বাস্থ্যের বিকাশ ঘটায় না, চরিত্রকেও গড়ে তোলে। অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা প্রভৃতি গুণের বিকাশ ঘটে। মাধ্যমে প্রতিযোগিতা ও সহযোগিতা এই দুই গুণেরই বিকাশ ঘটে। খেলাধুলার মাধ্যমে সকলের মধ্যে ঐক্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। এছাড়াও একে অন্যের প্রতি বিশ্বাস বোধ গড়ে ওঠে। যে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডকে ঠিক রাখার প্রধান অনুশীলন হলো খেলাধুলা। তাই বলা যায় বিদ্যালয় জীবনে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। তাহলে এই হচ্ছে বিদ্যালয় জীবনে খেলাধুলা অনুচ্ছেদ। তোমরা অনুচ্ছেদটা ঠিক এইভাবে।